আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ অডিও বুক সেশনে। আজ আমরা এক অসাধারণ বইয়ের গভীরে প্রবেশ করব, যা আপনাদের নিজেদের এবং নিজেদের অভ্যাসগুলোকে বুঝতে সাহায্য করবে এক নতুন চোখে। বইটি হল জেমস ক্লিয়ারের বিশ্বখ্যাত best seller Atomic Habits: An Easy and Proven Way to Build Good Habits and Break Bad Ones. আপনারা হয়তো ভাবছেন, নিজেকে চেনা আর অভ্যাসের মধ্যে সম্পর্ক কি? আসলে আমাদের অভ্যাসগুলোই আমাদের আসল পরিচয়ের অনেকটা তৈরি করে। আমরা যা করি সেটাই আমরা। আর নিজেকে জানতে হলে কেন আমরা নির্দিষ্টভাবে আচরণ করি, কেন কিছু অভ্যাস বারবার ফিরে আসে, তা বোঝা অত্যন্ত জরুরি। এই বইটি ঠিক সেই জ্ঞানটাই আমাদের দেয় যা আত্ম আবিষ্কারের এক নতুন দিগন্ত খুলে দেয়। বিশ্বজুড়ে এই বইটি কোটি কোটি কপি বিক্রি হয়েছে এবং Goodreads-এ ৫০ লাখের বেশি রিভিউ থেকে 4.40 এর ওপরে রেটিং পেয়েছে। এর কারণ একটাই, এই বইটি কেবল তত্ত্ব শেখায় না, বরং কার্যকর ব্যবহারিক কৌশল শেখায় যা আপনার জীবনকে আমূল বদলে দিতে পারে। এই অডিওবুকে আমরা অ্যাটমিক হ্যাবিটসের মূল ধারণাগুলো নিয়ে আলোচনা করব এবং দেখব কিভাবে সেগুলো আপনার আত্ম আবিষ্কারের এই যাত্রায় আপনাকে সাহায্য করতে পারে। তাহলে চলুন শুরু করা যাক নিজেদের জানার এই গভীর যাত্রা। ১. আপনি কে? আপনার অভ্যাসই আপনার পরিচয়। আমরা যখন নিজেদের চিনতে চাই, তখন প্রথমেই আমাদের ভেতরের জগৎকে খুঁজি। কিন্তু James Clear বলেন, আমাদের আচরণ, আমাদের অভ্যাস, এগুলোই আমাদের আসল পরিচয় তৈরি করে। আপনি যা করছেন সেটাই আপনার আসল সত্তা। আর নিজেকে জানতে হলে কেন আমরা নির্দিষ্টভাবে আচরণ করি, কেন কিছু অভ্যাস বারবার ফিরে আসে, তা বোঝা অত্যন্ত জরুরি। এই বইটি ঠিক সেই জ্ঞানটাই আমাদের দেয় যা আত্ম আবিষ্কারের এক নতুন দিগন্ত খুলে দেয়। বইটিতে বলা হয়েছে, আপনি আপনার লক্ষ্যের স্তরে পৌঁছান না, আপনি আপনার অভ্যাসের স্তরে নেমে আসেন। অর্থাৎ আপনি কেমন মানুষ হবেন তা আপনার বড় বড় স্বপ্ন নয়, বরং আপনার দৈনন্দিন ছোট ছোট অভ্যাসগুলোই নির্ধারণ করে। নিজেকে চিনতে হলে প্রথমে আপনার বর্তমান অভ্যাসগুলোকে চিনুন। খ. আইডেন্টিটি ভিত্তিক অভ্যাস।
ক্লিয়ারের একটি মূল ধারণা হল আইডেন্টিটি ভিত্তিক অভ্যাস। আমরা সাধারণত ফলাফলের উপর ভিত্তি করে অভ্যাস তৈরি করতে চাই, যেমন আমি ওজন কমাতে চাই বা আমি বই পড়তে চাই। কিন্তু ক্লিয়ার বলেন, আপনার পরিচয় পরিবর্তন করতে পারলে অভ্যাস পরিবর্তন সহজ হয়। প্রশ্ন করুন, আমি কেমন মানুষ হতে চাই? যেমন যদি আপনি নিজেকে একজন পাঠক হিসেবে দেখেন, তাহলে বই পড়া আপনার জন্য সহজ হবে।
যদি আপনি নিজেকে একজন স্বাস্থ্য সচেতন ব্যক্তি হিসেবে দেখেন, তাহলে স্বাস্থ্যকর খাবার খাওয়া বা ব্যায়াম করা আপনার জন্য স্বাভাবিক হয়ে উঠবে। নিজেকে চিনতে হলে আপনার কাঙ্ক্ষিত পরিচয়টি কী তা স্পষ্ট করুন। আপনি যে ধরনের মানুষ হতে চান সেভাবেই কাজ করা শুরু করুন। আপনার প্রতিটি ছোট পদক্ষেপ সেই নতুন পরিচয়ের প্রমাণ হয়ে উঠবে। ২. অভ্যাসের চারটি সূত্র, নিজেকে পরিবর্তনের বিজ্ঞান। James Clear অভ্যাসের পরিবর্তনের জন্য চারটি সহজ কিন্তু শক্তিশালী সূত্র দিয়েছেন। এই সূত্রগুলো আপনাকে বুঝতে সাহায্য করবে কিভাবে আপনি নিজের বর্তমান আচরণগুলোকে বিশ্লেষণ করবেন এবং কিভাবে কাঙ্ক্ষিত অভ্যাসগুলো তৈরি করবেন। ক. এটিকে দৃশ্যমান করুন। আপনার ভালো অভ্যাসগুলোকে সহজলভ্য এবং দৃশ্যমান করুন। যেমন যদি আপনি প্রতিদিন সকালে পানি পান করতে চান, তাহলে ঘুম থেকে উঠেই হাতের কাছে পানির বোতল রাখুন। যদি আপনি বই পড়তে চান, বইটা টেবিলে রাখুন। খারাপ অভ্যাসগুলো দূর করতে হলে সেগুলোকে অদৃশ্য করে দিন। যেমন মোবাইল ফোন কম ব্যবহার করতে চাইলে ফোনটা অন্য রুমে রাখুন। নিজেকে চিনতে হলে আপনার পরিবেশকে পর্যবেক্ষণ করুন। আপনার চারপাশে কি কি জিনিস আছে যা আপনার অভ্যাসগুলোকে প্রভাবিত করছে? আপনার পরিবেশই আপনার আচরণের একটি বিশাল অংশকে নিয়ন্ত্রণ করে। খ. এটিকে আকর্ষণীয় করুন। যে অভ্যাসগুলো আপনি তৈরি করতে চান সেগুলোকে আকর্ষণীয় করে তুলুন। আপনার পছন্দের জিনিসের সাথে আপনার নতুন অভ্যাসকে জুড়ে দিন। যেমন যদি আপনি ব্যায়াম করতে চান, তাহলে ব্যায়াম করার সময় আপনার পছন্দের গান শুনুন। আমাদের মস্তিষ্ক পুরস্কার চায়। যখন একটি কাজ আনন্দদায়ক মনে হয়, তখন আমরা তা বারবার করতে চাই। নিজেকে চিনতে হলে আপনার ভেতরের পুরস্কারের সিস্টেমটা বুঝুন। কোন জিনিসগুলো আপনাকে আনন্দ দেয়, কোন কাজগুলো আপনি আগ্রহের সাথে করেন। এই জ্ঞান আপনাকে নতুন অভ্যাসগুলোকে আরও সহজে গ্রহণ করতে সাহায্য করবে। গ. এটিকে সহজ করুন। একটি অভ্যাস যত সহজ হবে, তা শুরু করা তত সহজ হবে। ক্লিয়ার বলেন, কাজ শুরু করার জন্য প্রয়োজনীয় শক্তি যত কম হবে, কাজটি করার সম্ভাবনা তত বাড়বে। একটি নতুন অভ্যাসকে এত সহজ করে তুলুন যেন প্রথম ধাপটি সম্পন্ন করতে আপনার 2 মিনিটের বেশি না লাগে। যেমন যদি আপনি প্রতিদিন ব্যায়াম করতে চান, তাহলে শুধু আপনার ব্যায়ামের পোশাক পরে নিন। যদি বই পড়তে চান, তাহলে শুধু একটি বাক্য পড়ুন। আপনার নিজের অলসতাকে চিনুন। কোন বিষয়গুলো আপনাকে কাজ শুরু করতে বাধা দেয়? নিজের ভেতরের প্রতিরোধকে কমতে ছোট ছোট পদক্ষেপ গ্রহণ করুন। নিজেকে চিনতে হলে আপনার ভেতরের প্রতিরোধগুলোকে চিনুন এবং সেগুলোকে ছোট পদক্ষেপের মাধ্যমে অতিক্রম করার কৌশল শিখুন।
ঘ.
এটিকে সন্তোষজনক করুন। Make it satisfying. একটি অভ্যাসকে দীর্ঘস্থায়ী করতে হলে সেটিকে সন্তোষজনক হতে হবে। যখন আমরা কোনো ভালো কাজ করি এবং তার তাৎক্ষণিক ইতিবাচক ফল পাই, তখন আমাদের মস্তিষ্ক ডোপামিন নিঃসরণ করে, যা আমাদের সেই কাজ বারবার করতে উৎসাহিত করে। ক্লিয়ার বলেন, যা পুরস্কৃত হয় তা পুনরাবৃত্তি হয়। আপনার নতুন ভালো অভ্যাসগুলো শেষ করার পর নিজেকে ছোট ছোট পুরস্কার দিন, যেমন ব্যায়ামের পর আপনার পছন্দের কিছু উপভোগ করুন। নিজেকে চিনতে হলে আপনার ভেতরের পুরস্কারের আকাঙ্ক্ষাকে বুঝুন এবং সেটিকে ইতিবাচক অভ্যাসের দিকে চালিত করুন। ৩. নিজের আচরণকে বোঝা, অদৃশ্য শক্তি ও ব্যক্তিগত আইন। Atomic Habits বইটি কেবল ভালো অভ্যাস তৈরির কৌশল শেখায় না, এটি আমাদের আচরণের পেছনের গভীর কারণগুলোও উন্মোচন করে। ক. অদৃশ্য শক্তি। আমাদের অভ্যাসগুলো প্রায়শই অদৃশ্য শক্তির দ্বারা প্রভাবিত হয়, যেমন আমাদের সংস্কৃতি, আমাদের আশেপাশের মানুষ এবং আমাদের পরিবেশ। আমরা যখন নিজেকে চিনতে চাই, তখন আমাদের বুঝতে হবে এই অদৃশ্য শক্তিগুলো কিভাবে আমাদের আচরণকে প্রভাবিত করছে। আপনার বন্ধুবান্ধব বা পরিবার কী ধরনের অভ্যাসে অভ্যস্ত, তাদের প্রভাব আপনার উপর কতটা। এই প্রভাবগুলোকে চিনে আপনি সচেতনভাবে আপনার পরিবেশ পরিবর্তন করতে পারবেন। খ. জিন ও প্রতিভা। James Clear বলেন যে আমাদের জিন এবং প্রাকৃতিক প্রতিভা আমাদের অভ্যাসের ক্ষেত্রে একটি নির্দিষ্ট প্রবণতা তৈরি করে। কিছু মানুষ স্বভাবতই কিছু কাজ সহজে করতে পারে। নিজেকে চিনতে হলে আপনার প্রাকৃতিক প্রবণতাগুলোকেও চিনুন। কোন কাজগুলো আপনার জন্য সহজ, কোন কাজগুলো আপনাকে আনন্দ দেয়। আপনার প্রতিভাগুলোকে কাজে লাগিয়ে অভ্যাস তৈরি করলে তা আরও কার্যকর হবে। এটা আপনার আসল সত্তার একটি অংশ। গ. নিজের ভুল থেকে শেখা। অভ্যাস তৈরির পথে ভুল করা খুবই স্বাভাবিক। নিজেকে চিনতে হলে আপনার ভুলগুলো থেকে শিখতে হবে। কেন আপনি একটি অভ্যাস ধরে রাখতে পারছেন না? কোন পরিস্থিতিতে আপনি ব্যর্থ হচ্ছেন? এই প্রশ্নগুলোর উত্তর আপনাকে আপনার ভেতরের প্রতিরোধগুলোকে চিনতে সাহায্য করবে এবং আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। উপসংহার: আত্ম-আবিষ্কার এক নতুন অভ্যাস। বন্ধুরা, জেমস ক্লিয়ারের Atomic Habits বইটি কেবল ভালো অভ্যাস তৈরির গাইড নয়, এটি একটি শক্তিশালী হাতিয়ার যা আপনাকে আত্ম-আবিষ্কারের এই যাত্রায় সহায়তা করবে। নিজেকে চেনা মানে শুধু আপনার আবেগ বা মূল্যবোধকে বোঝা নয়, এর মানে হলো আপনার আচরণ, আপনার অভ্যাস এবং আপনার ভেতরের চালিকা শক্তিগুলোকে গভীরভাবে বোঝা। আপনি কে তা আপনার দৈনন্দিন ছোট ছোট কাজগুলোই নির্ধারণ করে। এই বইটি আপনাকে শেখায় কিভাবে সেই ছোট কাজগুলোকে আপনার কাঙ্ক্ষিত পরিচয়ের সাথে সঙ্গতিপূর্ণ করা যায়। এটি আপনাকে একটি পদ্ধতি দেয় যার মাধ্যমে আপনি আপনার পছন্দের মানুষে পরিণত হতে পারবেন, প্রতিদিন একটু একটু করে।
আমি আশা করি এই অডিও বুক আপনাদের নিজেদের চিনতে এবং নিজেদেরকে একটি উন্নত সংস্করণে রূপান্তরিত করতে সাহায্য করবে। যদি আপনি আপনার জীবনকে ইতিবাচকভাবে পরিবর্তন করতে চান এবং নিজেকে আরও ভালোভাবে বুঝতে চান, তাহলে আমি অত্যন্ত দৃঢ়ভাবে Atomic Habits বইটি পড়ার জন্য সুপারিশ করব। এর রেটিং এবং বিশ্বজুড়ে কোটি কোটি বিক্রি হওয়া এর সাফল্যেরই প্রমাণ। এই আলোচনাটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি এখান থেকে উপকৃত হন, তাহলে অনুগ্রহ করে একটি লাইক দিন এবং আপনার বন্ধু এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার মতামত এবং এই অডিও বুক থেকে আপনার সবচেয়ে বড় প্রাপ্তি কী তা কমেন্ট করে জানান। এমন আরও শিক্ষামূলক এবং অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিজের যত্ন নিন এবং নিজেকে জানার এই অসাধারণ যাত্রা উপভোগ করুন।